এই সুন্দর ব্ল্যাক কোট সেটটা বেশ অনেক দিন আগে মেক করা হলেও এটাকে সেইভাবে স্টাইলিং করা হয়নি। এতদিন উইন্টার ছিল আর এখন সামার আসার পর আমার মধ্যে কেমন যেন একটা অলসতা কাজ করতেছে। রেগুলার কাজের বাইরে আমার এক্সট্রা কিছুই করতে ইচ্ছে হয় না। বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি নতুন করে কোনো ড্রেসের ডিজাইন করতেছি না বা মেক করতেছি না। আপনারা পেজে যেই ভিডিও অ্যান্ড পিকচার্সগুলো দেখেন, এগুলো আমার অনেক অনেক দিন আগের করে রাখা কাজ। আমি রিসেন্ট সেগুলো শেয়ার করি। আর আমি কাজ যেরকমই করি বা আমার কাজ যতটুকু ভালো হয় সেটা আমি ভিডিও বা পিকচার্সে সুন্দর করে প্রেজেন্ট করতে পারি না, যেহেতু আমার ভিডিও মেকিং বা কোয়ালিটি সেরকম ভালো হয় না। আমার সুন্দর সুন্দর ড্রেসগুলোর পিকচার্স নিয়ে দেওয়ার মতো কেউ নাই, I mean ছবি তুলে দেওয়ার কেউ নাই। টাইমার দিয়ে অত ভালো উঠাতে পারি না, সেগুলোর আবার সুন্দর করে এডিটও করতে পারি না।